Welcome back to my channel Arati official. চলে এসছে আজকে সকাল সকাল, দেখো তোমাদের কাছে চা নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো আমি আজকে সকালে এটা কি খাচ্ছি। এদিকে কিন্তু আমার চা হয়ে গেছে, তার চায়ের আগে আমি এটা খাবো, তারপরে চা খাবো, ঠিক আছে? তাই দেখো এটা আগে খেয়ে নিই, ঠিক আছে? এটা কি বলো তো? আমি জানি না, তোমরা কি জানো এটা কি বলো? নাম জানি না আমি, তোমরা কি জানো এটা কি বলো তো? নামটা বলো, আমি কিন্তু জানি না। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। এই যে আমি জল ঢেলে দিলাম, হ্যাঁ, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি, দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, হ্যাঁ। আর হচ্ছে কেউ স্কিপ করো না, দেখো সবাই, হ্যাঁ। স্কিপ করলে কেউ কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? আর এই যে আমি এটা জল মিশিয়ে নিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি খাবো, ঠিক আছে? এটাকে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসবো, হ্যাঁ। খেতে কিন্তু খুব টেস্টি, ঠিক আছে? আমি খেলাম, ভালো লাগলো খেতে। তারপর দেখো এই এক বাটিটা খাবো, খেয়ে তারপরে জল খাবো, তারপরে চা খাবো, ঠিক আছে? আচ্ছা চলো এবার দেখি। এই দেখো আমি এটা খেয়ে নিয়ে আগে তারপরে তোমাদের সাথে কথা বলবো, হ্যাঁ। চলো, কাছে দূরে সবাই কে কেমন আছো? সবাই খুব ভালো আছো, ভালো থাকো, ভালো থাকা খুব ভালো। আচ্ছা এই দেখো আমার ঘরে থাকে ও, জানো তো? ওকে ছোটোবেলায় আমি কুড়িয়ে পেয়েছিলাম, একদম ছোট্ট ইঁদুরের বাচ্চা পেয়েছিলাম, জানো? তারপরে ওকে এনে ডফার দিয়ে দুধ খাওয়াতাম, দুধ খাইয়ে বড় করেছি, বড় করেছি। ও এখন আমাদের বাড়িতেই থাকে, কোথাও যায় না, আমার বাড়িতেই থাকবে। মারো ধরো যা করো, ও কোথাও নড়বে না, ঠিক আছে? আমার বাড়িতেই থাকবে। এখন দেখো ও মাছে, ও মুরগির মাথা খায় শুধু, আর কিচ্ছু খায় না। এখন এই খাবারটা নিয়েছে তো, নিয়ে কোথায় পালিয়ে যাবে জানো, তাই এখানটায় দেখছি ওর সাথে আড্ডা মারছি। দেখো ওই দেখো পালিয়ে চলে যায়, মানে ঘরেই থাকে, কোথাও গিয়ে থাকে, দেখেছো? ওই দেখো আমি ডাকলেই চলে আসবে। আর আমার পেস পেস থাকে সারা দিন, জানো তো, কোথাও যাবে না, সারা দিন আমার পেস পেস থাকবে, কারোর বাড়ি ঘরে যাবে না, আমার বাড়িতেই থাকে।
বুঝলে? আর একদম ছোট্ট ছিল, কাঁপছিল, ওকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম আমি, জানো? ডফার দিয়ে দুধ খাইয়ে খাইয়ে বড় করেছি, এখন ও বড় হয়ে গেছে অনেক। আর দুদিন ধরে ও ছাড়া রয়েছে, ঘরেই থাকে। দেখো ওর সাথে কথা বলে ঘরে চলে আসলাম। এসে রান্নাঘরে দেখো মাছ ভালো করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখন মাছগুলোকে ভালো করে ভেজে নেবো এক এক করে, ঠিক আছে? দেখো ভেজে নেব সবগুলো, ভেজে নিয়ে তারপরে রান্না করব। তার আগে আমার রান্না হয়ে গেছে ভাত, এখন ওই মাছ ভাজা দিয়ে ভাত খাবে, কাঁচা লঙ্কা দিয়ে ইচ্ছা করেছে তাই খাবে, ঠিক আছে? চলো আগে ভাতটাকে দিয়ে আসি টেবিলে, তারপরে রান্নার রেসিপি আরম্ভ করব। হ্যাঁ, আর এদিকে দেখো আমি ভাত বেড়ে নিয়ে দিতে চলে গেলাম টেবিলে, আর তার সাথে কাঁচা লঙ্কা। হ্যাঁ এই যে, আর ভাত দিয়ে চলে গেলাম সোজা বাইরে। বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর এটা শেয়ার না করলে হয় তোমাদের সাথে বলো তো? আমি যখন সব কিছু শেয়ার করি তাহলে এটা কেন বাদ দেব? চলো দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে পাঁচ সাত দিন বৃষ্টি হয়নি, আজকে এইরকম বৃষ্টি হয়েছে না, মানে প্রচণ্ড বৃষ্টি। আর কি ভালো লাগছিল বৃষ্টিতে জানো তো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো দেখে বলো। আর আমি তো বৃষ্টিতে মানে জলের মধ্যে খেলা করছিলাম, দেখো জল নিয়ে, দেখো কি ভালো লাগছে বৃষ্টি পড়ছে বলে। আর এই দেখো আমি জল নিয়ে দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে, এই দেখো, দেখেছো? তারপরে দেখো এই দেখো জল দেখেছো, আর সবাই যাচ্ছে রাস্তা দিয়ে, সবাই যাচ্ছে। তারপরে বৃষ্টিতে একটু খেলাধুলা করে চলে গেলাম রান্নাঘরে সোজা। এদিকে দিয়ে দিলাম কাজু বাদাম, লঙ্কা, টমেটো, আদা বাটা, জিরে বাটা সব একসাথে দিয়ে এখন করে নেব পেস্ট, মিক্সচারে করে নেব পেস্ট। দেখো মিক্সচারে পেস্ট করে নেব সব কিছু মিলিয়ে। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সব কিছু নিয়ে নিয়েছি। এবার পেস্টটা করে তারপরে রান্নাটা করে নেব, কমপ্লিট করে নেব, ঠিক আছে? কি যে বলি। এই দেখো এদিকে আমি আলু ভেজে নিয়েছি, আর এদিকে দেখো আমার মাছও রান্না হয়ে গেল। দেখেছো আজকের মাছের রেসিপি। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে শেয়ার করছি, দেখো। আর স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? দেখো এই যে কি কি রান্না করেছি, মাছের ঝোল, এদিকে সাদা ভাত, আর এদিকে দেখো ছেলের জন্য বড়া, উচ্ছে ভাজা, আর হলো মুসুরির ডাল। এই দেখো ছেলের জন্য ডাল আর বড়া, আমাদের জন্য মাছ। আমার ছেলে এই মাছ খাবে না, ঠিক আছে? তাই ওর জন্য বড়া, পাঁপড় ভাজা আর হলো ডাল।
তারপরে দেখো এই যে পাঁপড় ভেজেছি, দেখেছো? এই পাঁপড়গুলো খেতে না হেভি দারুণ লাগে গো জানো, আমি খেয়েছি, খুব ভালো লাগে। এই যে সাবুর পাঁপড়, এটা খুব ভালো লাগে খেতে জানো। তারপরে এই পাঁপড় খেয়ে নিলাম। এবার চলো দেখো আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে বললাম। তারপরে চলে যাব ওই যে আমার ঘরের ওই শয়তানটাকে ধরতে, কারণ বারবার আসছে। এই দেখো, এই দেখো, দেখেছো? আর আমি ঘরে গিয়ে শুয়ে পড়ি তো খাটের ওপর, আর ও কী করে জানো, পাপোশের তলায় শুয়ে থাকে। এবার তো কেউ বুঝতেও পারে না জানো যে ও তলায় রয়েছে, পাড়া দিলে মরে যাবে না। এই দেখো ধরেছি ওকে, দেখো এই যে ধরেছি, ও কিছু করবে না, আমাকে কামড়াবেও না, কিচ্ছু করবে না। দেখো ধরেছি, এখন খাঁচায় ঢুকিয়ে দেবো, কারণ ছেড়ে কয়দিন রয়েছে তো খুব ঝামেলা করছে জানো তো, তাই এখন ওকে আটকিয়ে দেবো। চলো ওকে আটকিয়ে দিয়ে আসি। এই যে আটকিয়ে দেবো। খুব দুষ্টুমি করছে কয়দিন ধরে, খুব দুষ্টুমি করছে জানো, এত দুষ্টুমি করছে না ও। আর দেখো আমি আসবো তো আমার আগে আগে ও দৌড়িয়ে দৌড়িয়ে আসে, আমার আগে আগে জানো, আমার আগে আগে দৌড়িয়ে দৌড়িয়ে আসে। তারপরে আমি উঠবো ছাদে, আমার আগে আগে উঠবে, ওই দেখো আমার পায়ে পায়ে, ওই দেখো, দেখেছো? মানে মানুষের মতন আমার সাথে চলাফেরা করে জানো তো। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সাথে আর একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা। আর আজকের মতো টাটা, বাই বাই। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি সবাই, হ্যাঁ। আর সাথে থেকো, সবসময় জুড়ে থেকো আমার সাথে। আর আজকের মতো টাটা, বাই বাই সবাইকে, অনেক অনেক ভালোবাসা। Tata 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 tata. সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। বেরিয়ে যাচ্ছি এখন, আবার কালকে দেখা হবে। টাটা টাটা সবাইকে, টাটা টাটা টাটা।